জীবনে হচ্ছে হাজারো ভিডিও দেখে থাকতে পারেন, এরকম ভিডিও হয়তো বা আপনার জীবনে আর দেখেননি, হয়তো বা মানে এটি সর্বপ্রথম দেখেন।
দুজনে মিলে চলো যাই পালাইয়া।
মানুষটা যে কোনো মানুষ হোক না কেন, যে ভাই এরকম ভাবে মানুষ ভিডিও করে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডে ভিডিও ক্যামেরাম্যান চালু, তো ক্যামেরা করে মানে হচ্ছে সাইকেলটা উপর থেকে নিচে কিভাবে নামতেছে।
দুজনে মিলে চলো যাই পালাইয়া।
তো হচ্ছে এরকম ভাবে হয়তো বা একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার সম্মুখীন তো হইতে পারতো, কি এখানে কি না হয়েছে।
দুজনে মিলে চলো যাই পালাইয়া।
দেখেন যে মানুষের যে একটা যে পরিমাণে দুর্বলতা, এটা কোন জায়গায় রয়েছে, যে মানুষ একটা মানুষ যে বিপদের মধ্যে রয়েছে, অ্যাক্সিডেন্টে আছে কিংবা হয়তো বা কেউ মারামারি করছে, ওই অবস্থায় মানুষ ভিডিও করার জন্য পাগল, যে মানুষকে ওখান থেকে বাঁচাইবে কিংবা মানুষকে ওখান থেকে সরাইবে, দূরে সরাইবে, সেটা নয়, ভিডিও করার জন্য এটা আপলোড দিতে হবে। তো এইরকম ভিডিওটা করা, যে এরকমভাবে তিনি জানে যে এরকমভাবে একটা ভিডিও করব, এটা আপলোড দিলে মানুষ দেখবে। আমিও 10-15 বার উপরে দেখা শেষ, যে কি মানে করো মানুষ কত বড় একটা মানে ইয়ার সম্মুখীন হয়, নির্লজ্জ সম্মুখীন হইলে এরকম ভিডিও করতে পারে। যে ব্যক্তিটাকে বসিয়ে নিছে তার অবস্থাটা কি, তার পাওটার কি অবস্থা হয়েছে, কি দরকার মানে এরকম ভিডিও বানানো, এবং এরকম ভিডিও আবার আপলোড দিয়া মানে হচ্ছে মানুষের যে মানে লজ্জাজনক বিষয়, এটা তারা যদি মনে করতো তাহলে ভিডিওটা আপলোড দিত না। দেখতে পাচ্ছেন সাইকেলটা কিভাবে পড়েছে এবং কি পরিস্থিতিটা অবলম্বন হয়েছে তাদের, কি দরকারটা ছিল এরকম ভিডিওটা বানানো, এবং একটা জীবন ঝুঁকিও তো হতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে উপর থেকে নিচ, মানে বেরি থেকে একদম মানে হচ্ছে নিচে গোড়ায় পড়ে গিয়েছে, তো এটাতে বড় ধরনের একটা জীবন ঝুঁকি। কেন দরকার এরকম আমার ভিডিও বানাইতে হবে, না বানাইলে কি হয় না যে একটা মানুষের জীবন নিয়ে খেলা করা, এটা আসলে মানুষ দুর্ঘটনার শিকার। যে এখান থেকে আমি জানি যে এখান থেকে যদি অ্যাক্সিডেন্ট একটা দুর্ঘটনার শিকার হবে, এটা আত্মহত্যার ভিতরে সামিল, তা আমি কেন এটা করতে যাব, এটা না করলে তো আমার হয়। তো একটা এরকম ঝুঁকিপূর্ণ ভিডিও আমরা অবশ্যই বানাবো না, এবং যারা যে সমস্ত ভিডিও মানে সমাজ যে সমস্ত ভিডিওগুলো চায় উপকার হবে ওই সমস্ত ভিডিওগুলো বানাবো।